আমি ঠিকানা, ফোন নাম্বার আবার বলবো, তোমরা লাইভে জয়েন্ট করো। আর আজকে কিছু কথা বলতে আসলাম বাধ্য হয়ে, তো যেভাবে রীতিমতন আমার থ্রেট দেওয়া হচ্ছে, তো আবার ভাবলাম একটু শুরু করা যাক, ঠিক আছে? যে কোথায় কোথায় উনি জমি কিনেছেন, কত টাকা দিয়ে কিনেছেন, কোন মেন মেন রাস্তার সামনে কত কাঠা করে কিনে রেখেছেন, এটাও তো সবাইকে বলে রেখেছি আমি, দু চার মাস আগের থেকেই বলে রেখেছি। লক্ষ্মী পুজো যেদিন গেল, লক্ষ্মী পুজো, সেই দিনও সেই দিনও লাইভ করেছিলাম একটা, দেখবে সেই লাইভটা ছিল আমার দু তিন ঘন্টার লাইভ, সেখানে অনেক কিছু কথা বলা আছে ওনাকে নিয়ে। তোমরা সেই লাইভটা ঘাঁটোনি, কিন্তু লাইভটা প্রায় ষোলো হাজার মানুষ দেখেছে আমার মনে হয়, সেটা জানা আছে যে কোথায় কোথায় উনি জায়গা জমিগুলো কিনে রেখেছেন, কাদের টাকা দিয়ে, ভক্তদের টাকা দিয়ে। তবুও কেন উনি সবসময় কেন চাইছেন মন্দিরের জন্য টাকা দাও টাকা দাও, তো সেটা তো ভক্তরা জানে না, সেটা আবার আমি জানিয়ে দেবো। কোথায় কোথায় জায়গা কিনেছেন প্রমাণ সমেত আমার কাছে আছে, কার কার নামে জায়গা কেনা আছে সেটাও আমার আছে প্রমাণ সমেত, তো আমি সেটা বলবো। তার আগে একটা লজেন্স খেয়ে নিই। কমেন্ট দাও শিবশ্যামা মায়ের ভক্তরা কারা কারা দেখছো। হর হর মহাদেব, জয় কৃষ্ণ কালী মার জয়, জয় কৃষ্ণ কালী মার জয়। আমি লজেন্স খাচ্ছি, ওই যে লজেন্সটা তোমাদের সঙ্গীতা মায়ের বার্থডে গেল, অনেক লজেন্স পড়েছিল, তো দেখলাম এই কৌটোর মধ্যে একটা আছে, খেয়ে নিলাম। কমেন্ট করো কারা কারা দেখছো। লজেন্সটা না শেষ হলে আবার কথাটা বলতে পারছি না। তো দেখো, প্রথমে আমি শিবশ্যামা মায়ের মন্দিরের ঠিকানাটা জানাচ্ছি। এটা হলো মল্লিকপুর স্টেশন, কলকাতা মল্লিকপুর স্টেশন, ঠিক আছে? যারা শিয়ালদা থেকে আসছো, যেমন একটা মা আছো বনগাঁ থেকে এক্ষুনি ফোন করেছিলে আমাকে, বনগাঁ থেকে কোন মা, কমেন্টে যদি লাইভে থাকো ফোন করো। তুমি নতুন আসবে বলছো, তুমি অ্যাড্রেসটা জানতে চেয়েছো, তো আমি সবাইকে এইরকম ফোনে অ্যাড্রেস বলাটা আমার সম্ভব হয়ে উঠছে না, তাই আমি লাইভে বলো, ভিডিওতে বলো, শর্ট ভিডিওর মাধ্যমে আমি বলে দিই যাতে সবাই যেন পায়।
ঠিক আছে? তোমরা যখন ফোন নাম্বার পাচ্ছ মানে তোমরা ঠিকানাটাও পাবে। শ্যামা মা কী করছো মা, ছোটো ভাই কি করছে, যাক বড় ভাই কি করছে, মা বাবা কি করছে, মা বোন কি করছে, মা তুমি জগৎ জননী, মা আমার সোনা মা, আমার সোনা মা, আমার রূপা মা, আমি তুমি, আমি সোনা মা না, আমি জগৎজননী না, জগৎজননী হলো তোমাদের শিবশ্যামা মা। আমি তোমাদের মতন একটা মানুষ, সবসময় এটা মাথায় রেখো। তো শিয়ালদা থেকে যারা আসবে সাউথের দিকে, শিয়ালদা স্টেশনে আসবে, এসেই মাত্র তোমরা কি করবে, Baruipur local, Diamond Harbour train, Lakshmikantapur train, Namkhana train, এই চারটের মধ্যে যে কোনো একটা ট্রেনে উঠবে, বুঝতে পেরেছ? পিছনের দিকে যদি তোমরা ওঠো তাহলে দেখবে মল্লিকপুর স্টেশনে নামবে, যখন পিছনের দিকে নামলেই তোমরা মামনি গেটটা সামনে পেয়ে যাচ্ছ, আর তাহলে স্টেশনটা হাঁটতে হবে না। হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ থেকে বড় জোর চল্লিশ মিনিট লাগে, বড় জোর চল্লিশ মিনিট লাগে শিয়ালদা থেকে মল্লিকপুর স্টেশনে আসতে। ঠিক দেখবে যখন সুভাষগ্রাম স্টেশন ঢুকছে তারপরে তোমরা উঠে দাঁড়াবে, তারপরে পড়বে তোমাদের মল্লিকপুর স্টেশন। তোমরা কলকাতা থেকে আসলে তোমরা নামছো কোথায়? দু নম্বরের দিকেই নামছো, দু নম্বরেই কিন্তু শিবশ্যামা মায়ের মন্দির। যদি পিছন থেকে ওঠো তাহলে মামনি গেটটা সামনে পাচ্ছ। মামনি গেট কোনটা? যেটা যখন ট্রেন আসে মামনি গেটটা বন্ধ হয়, আবার যখন চলে যায় মামনি গেটটা ওঠে, ওটাকে বলে মামনি গেট। তো সেখানে আসবে, এসেই দেখবে ভ্যান টোটো একদম গায়ের ধারে, স্টেশনের গায়ের ধারে ভ্যান টোটো অটো সমস্ত কিছু লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তোমরা এসে বলবে মির্জাপুর বটতলা যাবো, এখানে একটা আখনা মির্জাপুর আছে, তাই তোমরা বলবে মির্জাপুর বটতলা, শিব শ্যামা মায়ের মন্দির, শম্ভু বাবা বা দাদা যাই বলো, বাড়ি যাব। যদি সমস্যা হয়ে যায় তো তোমরা ফোন অবশ্যই করবে। ভ্যানওয়ালাদের একজন যদি আসো তোমাদের চব্বিশ টাকা নেবে, আর যদি দুজন থাকে সেখানে চব্বিশ টাকা, বারো টাকা করে ভাড়া, চব্বিশ টাকা নেবে, আর একজনের দুজনের ভাড়া নেয়, ঠিক আছে? আর যদি তোমরা কন্ট্যাক্টে আসো তো কন্ট্যাক্ট করার কোনো দরকার নেই, একটা ভ্যানে তোমার বারো টাকা করে পাঁচজন না ছজন বসে, সেরকম কন্ট্যাক্ট দিতে হবে। কিন্তু আমি মনে করি কন্ট্যাক্ট করবে না, ঘন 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 যাচ্ছে গাড়ি ঘোড়া, ঠিক আছে? কন্ট্যাক্ট করবে না, এই বোকামিটা তোমরা করতে যাবে না, এটা তোমরা মাথায় রেখো, তোমরা বোকামি করবে না। এখান থেকে যখন মন্দির থেকে বেরোবে একদম রাস্তার গায়ে মেন রাস্তা দেখেছো আমার, এখান থেকে হার্ডলি দশ পা হাঁটবে, হাঁটলেই কিন্তু আমার মেন রাস্তা মন্দির থেকে। মাঠ ঘাট একদম ঝরঝরে শুকে গেছে, কাদা ফাদা কোথাও নেই, নিশ্চিন্তে মায়ের মন্দিরে যেমন ভক্তরা আসছে তোমরাও এসো। ফোনের মাধ্যমে তোমরা নাম্বার পাচ্ছ, অ্যাড্রেসটা বলাটা এত সম্ভব হয়ে উঠছে না সবাইকে আমার, তাই আমি প্রথমে আগে লাইভ ভিডিওতে বলে দিলাম, যখনই কোনো ভিডিও করি তার মাঝখানে মাঝখানে বলি তো, তাই তোমরা খুঁজে পাও না। তো যারা ক্যানিং, লক্ষ্মীকান্তপুর, ডায়মন্ড হারবার থেকে, সরি ডায়মন্ড হারবার, লক্ষ্মীকান্তপুর, নামখানা থেকে আসছো, বকখালি থেকে যারা আসবে, রায়দিঘি, নিত্য নতুন ওদিকে পূর্ব মেদিনীপুর অনেক জায়গা আছে, তো তোমাদের সেখানে নামখানা স্টেশনে বা লক্ষ্মীকান্তপুর স্টেশন, ডায়মন্ড হারবার স্টেশনে উঠতে হবে। বাসে আসলে সেটা তোমাদের আলাদাভাবে লোকেশান ইয়ে করে করে চলে আসতে পারবে। আর যদি ট্রেনে আসো তোমরা বারুইপুরটা ক্রস করবে, ডায়মন্ড থেকে যারা আসছো মাত্র এক ঘন্টাও লাগে, মল্লিকপুর স্টেশনে। লক্ষ্মীকান্তপুর থেকে যারা আসবে তাদের চল্লিশ মিনিট লাগে। নামখানা থেকে যারা আসবে তাদের লাগে মনে হচ্ছে দেড় থেকে পৌনে দু ঘন্টা, পৌনে দু ঘন্টা লাগে, ঠিক আছে? এই সব জায়গা থেকে যদি আসো তাহলে বারুইপুরটা ক্রস করতে হবে, তারপরে মল্লিকপুর ঢুকছে। তোমরা নামছো এক নম্বর স্টেশনে, এক নম্বর প্ল্যাটফর্মে নামছো, ওই দিকেই টিকিট কাউন্টার এক নম্বরের দিকে। তোমরা দু নম্বরে ক্রস করবে, ঠিক আছে? মামুনি গেটের সামনে দু নম্বরের দিকে চলে আসবে। দু নম্বরে দেখবে ওই মামুনি গেটের সামনেই দেখবে ভ্যান, টোটো টোটো, তারপরে তো বললাম মির্জাপুর বটতলা ভ্যানে করে উঠে চলে আসবে। ছ মিনিট লাগে ভ্যানে, ছ মিনিটও লাগে না, পাঁচ মিনিট লাগে। ভ্যানওয়ালাগুলো বলে চার মিনিট লাগে, আমি পাঁচ মিনিট ছ মিনিট করলাম। যারা ক্যানিং থেকে আসছো, ক্যানিং থেকে আসবে তারা যদি পারো তোমরা চাম্পাটির মোড়েও নামতে পারো, পিয়ালে আছে, ঘুটেশ্বরী আছে, ঠিক আছে? ওখান থেকে নেমে পিয়ালি থেকে চাম্পাটি থেকে নেমে কিন্তু কাছে টোটো করে চলে আসতে পারবে। আর যদি মনে করো যে না সোনারপুরে একদম ক্যানিং থেকে উঠে ডাইরেক্ট ট্রেন ধরবো, সোনারপুরে নামবো, তাহলে সোনারপুরে নেমে তোমাদের আর একটা ট্রেন ধরতে হবে সুভাষগ্রাম মল্লিকপুর, ঠিক আছে? তিন নম্বরে বা চার নম্বরে ট্রেন ঢুকবে, তারপরে তোমরা ক্রস করে চলে আসবে এক নম্বরে ইয়ে দু নম্বরের দিকে। দু নম্বরে একটা ট্রেন ঢুকবে, ওই রকম Baruipur local, Diamond Harbour train, Lakshmikantapur train, Namkhana train, এই চারটের মধ্যে যে কোনো একটা ট্রেনে উঠবে। তোমরা উঠে ওই সুভাষগ্রামটা, তারপরে মল্লিকপুর পড়ছে। তিন মিনিট লাগবে, তিন মিনিট তিন মিনিট তিন মিনিট ছ মিনিট লাগে। হ্যাঁ, তা ক্লিয়ার করলাম। নাম্বারটা বলে দিচ্ছি, six two nine zero eight two nine three four five. এই নাম্বারে যদি কোনো সমস্যা হয় ফোন করবে। ফোন আমি ধরার টাইম পাই না, তবুও চেষ্টা করব, তোমরা ফোন করবে। যারা শনিবার, মঙ্গলবার, সোমবার, অমাবস্যার দিন, এই সোমবার অমাবস্যা পড়ছে, এই সোমবার অমাবস্যা পড়ছে, সোমবার দিন শিবশ্যামা মা খুবই জাগ্রত থাকেন। শিবশ্যামা মাকে মানত করেন অনেকে, মনস্কামনা পূরণ হয় সাথে সাথে। শিবশ্যামা মায়ের মন্দিরে যদি তোমরা বিজোড় সংখ্যায় মোমবাতি জ্বালাতে পারো, যার যেমন সামর্থ্য, কেউ তিনটে জ্বালায়, কেউ দশ এগারোটা জ্বালায়, কেউ পাঁচটা জ্বালায়, কেউ একুশটা, কেউ আবার একশো আটটা, মানে এরকম বিজোড় সংখ্যায় যে যত মোমবাতি জ্বালাতে পারবে। এবং ধুনুচি, গরম ধুনুচি যদি ছুঁতে পারো, আর জাগ্রত প্রদীপের তেল নিয়ে যাবে, যেগুলো জাগ্রত প্রদীপের তেলে যেসব মিরাক্কেলগুলো হয় তার জন্য জাগ্রত প্রদীপের তেল নিয়ে যাবে। তোমরা এই জিনিসটা, মোমবাতি তো অবশ্যই আনতে হবে, ফুলের মালা আনতে হবে মাকে পুজো দিতে গেলে। যদি কেউ পুজো দিতে চাও, পুজো সবাই দিতে আসো আমি জানি, তাদের গোত্র নাম সব ধরে কিন্তু আমি পুজো দিয়ে দিই। এমন কোনো একটা ভক্ত নেই বলতে পারবে না ষোলোটা বছর যে কারো নামে আমি পুজো দিইনি। সবার গোত্র টাইটেল ধরে কিন্তু আমি পুজো দিই। যদি কেউ একটা ধূপকাঠিও আনে তার জন্য পুজো দিই। ভগবান, ভগবানের সন্তান আমরা সবাই, যার যেমন সামর্থ্য ভগবান দিলে তবে তো আমরা আনতে পারবো। তাই তোমরা যদি পারো, যদি তোমাদের সামর্থ্য থাকে, তাহলে তোমরা ফুলের মালা, ধূপ ধুনো আর ছোবড়া নিয়ে আসবে। একটু ছোবড়া আমার খুব দরকার পড়ে।
ছোবড়া নিয়ে যাবে, নিয়ে আসবে। যারা তেল জাগ্রত প্রদীপের তেলটা যে আমি জ্বালাচ্ছি তোমাদের জন্য, ভগবান আমাকে দিয়েছেন জাগ্রত প্রদীপের তেলটা, যে এই জাগ্রত প্রদীপ তোর জন্য দিয়ে তোর হাতে দিয়ে গেলাম দায়িত্ব শ্যামা মা। আমার মতো নিশ্চয়ই এই জগতে অনেক জায়গায় হয়তো দিয়েছেন, সেটা তো আমি জানি না, কিন্তু আমাকে দিয়েছেন। তো এই জাগ্রত প্রদীপ সবসময় জ্বলে, পারলে তোমরা দেখতে চাইলে আমি মন্দিরে দেখিয়ে দেবো। সবসময় জ্বলে, কিন্তু মন্দিরে আমি ঢুকবো না, আমি কাল থেকে ঢুকবো। আমি আজকেও মাথায় সাবান দিয়েছি, কালকে মাথায় সাবান দিয়ে একদম পুরো ডিটেলসে ঢুকবো। আচ্ছা, আমার চার দিন হয়েছে আজকে, ঠিক আছে? তো তোমরা নিশ্চয়ই জানো আমি প্রত্যেক মাসে মেয়েদের যেটা হয় সেটাও আমার, কিন্তু আমার শরীর সুস্থ আছে এখন, কিন্তু মন্দিরে আজকে ঢুকবো না, আমি কালকে ঢুকবো। আচ্ছা, এই জিনিসটা ক্লিয়ার করলাম তোমাদেরকে। তেল আনবে, তেল না আনলে দেখো জাগ্রত প্রদীপের তেলে বুকে শ্বাসকষ্ট, হাঁপানি, ধর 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 কাজ করলে মানে দুর্বল লাগে শরীরটা, হাঁপানি, জিন ভূত এইসব যদি ধরে, তার জন্য একটা ফুল দিয়ে আমি যদি এইসব কম যদি কারো হয়, জাগ্রত প্রদীপের তেলটা মালিশ করবে, কপালে মাথা এখানে মালিশ করবে ফুলটা দিয়ে, শুধু জয় সাহেব শিব শ্যামা মায়ের জয়। আমি মুখে লজেন্স ঢুকিয়েছি, এই দেখো, ওই জন্য কথাটা বলতে পারছি না। শুধু জয় শিব শ্যামা মায়ের জয় বলবে, বলে আর ফু দেবে শরীরে। কেন জাগ্রত প্রদীপের তেলটা আমার মন্ত্রভূত করা তেল, প্রত্যেকদিন আমি যখন সাধনা করি, যখন আমি সাধনা করি মন্ত্রভূত করে আমি ফু দিই। মা যেটা আমাকে দিয়েছেন যে মন্ত্রটা, সেটা আমি করে সাধনা করে ফু দিই। তাহলে তোমাদের মন্ত্র করতে লাগবে না, শুধু জয় শিব শ্যামা মায়ের জয় ভক্তি করে যদি দাও, মালিশ করে করে ফু দাও, তাহলে কাজ হয়ে যাচ্ছে। কানে ব্যথা, টনসিল, কানের মধ্যে জল হয়, কান ফুলে যায়, যেখানে সেখানে ফুলে যাচ্ছে, গলায় খেতে পারি না, হাতে ব্যথা করে, খোটকা, পা ফা ব্যথা করে, যখন দেখছো ডাক্তারের ওষুধে কাজ হচ্ছে না, এই জাগ্রত প্রদীপের তেলে খুব মিরাক্কেল হয়। এমন কোনো ভক্ত নেই যে জাগ্রত প্রদীপে যারা যারা তেল নিয়েছে, যেগুলো হওয়ার নেই সেগুলো হয়ে যায়। ভক্তি করে ওরা মালিশ করে, অন্তর থেকে ভক্তি করে ওরা গায়ে মাখে, তার জন্য হয়, ঠিক আছে? মা বর্ধমান থেকে কি করে যাব? আসলে বর্ধমান আমি কোনোদিন যাইনি। বনগাঁটা কোন দিকে বলো? বনগাঁ, তারপর কী যে আমি গেছিলাম সেখানে,
বর্ধমান থেকে বলবে হাওড়া আসতে বলো।
হাওড়া
হ্যাঁ, হাওড়া বা শিয়ালদা যে কোনো একটা থেকে।
বলে দাও ওখান থেকে।
বর্ধমান থেকে হাওড়া, হাওড়ারও ট্রেন আছে, আবার ইয়ে কী বলে শিয়ালদারও ট্রেন আছে। আসবে, এসে যদি হাওড়াতে আসে তাহলে হাওড়ার থেকে আবার শিয়ালদায় আসতে হবে বাসে বা অটোতে করে। আর যদি শিয়ালদা এসে পৌঁছায় তাহলে শিয়ালদা থেকে এখানে কীভাবে আসবে বলে দাও তুমি।
শোনো, বর্ধমান থেকে অনেক ভক্ত এসছে, ভিডিও চলে যাও, ভিডিওগুলোতে দেখবে বর্ধমান থেকে অনেক ভক্ত এসছে। বর্ধমান কোন দিকটায় আমি জানি না। বর্ধমান থেকে যদি তোমাদের হাওড়ায় আসতে হয় তাহলে হাওড়া থেকে মাত্র বারো থেকে তেরো মিনিট লাগে শিয়ালদা স্টেশনে আসতে। হাওড়া থেকে ট্রেন থেকে যখন নামবে তোমরা, তাহলে সেখান থেকে তোমাদের বাস ধরতে হবে মাত্র বারো থেকে তেরো মিনিট। যদি জাম থাকে রাস্তাঘাট তাহলে পনেরো মিনিট লাগে, আমি এটুকু জানি, কারণ আমরা যাওয়া আসা করি, দরকার পড়লে শিয়ালদা স্টেশনে তোমরা আসবে। শিয়ালদা স্টেশনে এসে টিকিট তো কাটাতেই হবে, নাহলে শিয়ালদা স্টেশন থেকে ধরে। তাহলে তোমরা যখন আগে ট্রেনে উঠবে তোমরা যেখান থেকে সেখান থেকে শিয়ালদার টিকিট কাটিয়ে নেবে, কারণ শিয়ালদা থেকে অনেক লাইন পড়ে, ঠিক আছে, তাহলে দেরি হয়ে যায়। তো তোমরা আগের থেকে যদি মনে করো এখানে আসবে, শিয়ালদার টিকিট কাটিয়ে নেবে, মল্লিকপুর পর্যন্ত একেবারে ডাইরেক্ট কাটিয়ে নেবে টিকিট, যাওয়া আসা রিটার্ন কাটিয়ে নেবে সারাদিনের জন্য, তাহলে তোমাদের আর সে সমস্যাটা থাকবে না। তারপর শিয়ালদা স্টেশনে আসবে সাউথের দিকে, সাউথের দিকে যেদিকে দেখবে বারুইপুর ট্রেন যায়, সাউথের দিকে বলবে Baruipur local, Diamond Harbour train, Lakshmikantapur train, Namkhana train কোন লাইনে যাচ্ছে, ঠিক আছে, সেই লাইনে তোমরা চলে আসবে। দেখবে প্রত্যেকটা লাইনে তিন নম্বরেও দিয়ে দিচ্ছে, চার নম্বরে দেয়, আঠেরো নম্বরে দিচ্ছে, সতেরো নম্বরে দিচ্ছে। তোমরা একজনের সাথে কথা বলে উঠবে না, দুজন তিনজন চারজনের পাঁচজনের সাথে কথা বলবে। একটা কথা যদি একরকম হয় তারপরে কিন্তু সেই জায়গাটা ডিসিশান নেবে। আর তাছাড়া বারুইপুর লোকাল তো লেখা থাকে, লক্ষ্মীকান্তপুর লেখা থাকে, বারুইপুর লোকালে উঠলে কী হয়, খালি পাবে ট্রেনটা, কারণ মল্লিকপুরের পরেই বারুইপুর স্টেশন, সেখানে ট্রেনটা থামবে, আর কোথাও যায় না। ডায়মন্ড হারবার, লক্ষ্মীকান্তপুর এইসব ট্রেনে উঠলে ভিড়ভাট্টা হয়। এবার কোনো অসুবিধা নেই, তোমরা যদি খালি পাও, শিয়ালদা থেকে খালি থাকে, শিয়ালদা থেকে তোমরা সিটও পেয়ে যাবে, সিটও পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই, যে কোনো ট্রেনে উঠতে পারো, কিন্তু এই চারটের মধ্যে যে কোনো একটা ট্রেনে উঠবে। বজবজ ট্রেনে উঠবে না, ক্যানিং ট্রেনে উঠবে না। ক্যানিং ট্রেনে উঠলে তোমরা সেই একই রাস্তায় যাবে, কিন্তু সোনারপুরে তোমরা কিন্তু সোনারপুর থেকে হুম
ওই দুটো ওই দুটোই বলে দাও যে বজবজ আর ক্যানিং বাদ দিয়ে যে কোনো ট্রেনে।
বজবজ ক্যানিং বাদ দেবে। যদি ক্যানিং ক্যানিং ট্রেনে উঠেও যাও তোমাদেরকে সোনারপুরে নামিয়ে দেবে, তোমাদেরকে আবার সেখান থেকে ট্রেনে উঠতে হবে সোনারপুর স্টেশনে, বুঝতে?
যাক, এত মাথায় ওদের থাকবে না, তুমি বাদ দিয়ে দাও,
এত মাথায় তোমাদের থাকবে না, তাহলে সেই সোনার সুভাষগ্রাম আবার সোনা মল্লিকপুরে নামতে হচ্ছে।
এত ঝামেলার দরকার নেই।
তাহলে তোমরা Baruipur local, Diamond Harbour train, Lakshmikantapur train, Namkhana train, এই চারটের মধ্যে যে কোনো একটা ট্রেনেই উঠবে, বজবজে ক্যানিংয়ে ওঠার দরকার নেই,
আর সব থেকে ভালো বলে দাও বারুইপুরে উঠবে ফাঁকা ট্রেন।
ঠিক আছে? হুম, তো বুঝতে পারলে এই জায়গাটা ক্লিয়ার হলো। যদি মনে হয় যারা আসবে তার আগের দিন জানিয়ে দেবে। শুধু শুক্রবার বুধবার মন্দির আমি বন্ধ রাখি, শুক্রবার বুধবার মন্দির বন্ধ রাখি। তোমরা যেদিন করে আসবে, আমার সব থেকে বড় প্রশ্ন হলো, এটা বলে এসছি, শিবশ্যামা মা জবা ফুলের মালা বলো, আকন্দ ফুলের মালা বলো, রজনীগন্ধা ফুলের মালা বলো, এটা খুব পছন্দ করেন। আমরা সব আমরা তো দেবার কেউ না, একটা কথা মাথায় রাখতে হবে, আমরা মায়ের মন্দিরে আসছি কিচ্ছু সমস্যা মাকে জানাতে, তাই না? মায়ের কাছে যেন এই সমস্যাটা আমার দূর হয়, মাও যেন ভালো থাকে, সেটা আমাদের চিন্তা করতেই হবে সবসময়। সবসময় আমার আমার করে সবসময় আসতে হলে মা কষ্ট পান, ব্যথা পান। তাই জন্য মাকে পুজো দিতে হবে, মাকে পুজো দিতে হবে, মাকে সাজাতে হবে, মা ফুল ফুলের মালায়, মা একটা ধূপে, মা একটা ধুনোতে, মা যদি মনে করে একটা ফলও তুমি যদি তোমার ভক্তি দিয়ে তুমি আনো, মা খুব শান্তি পান। আর এখানে সবথেকে প্রিয় জিনিস হলো যেটা আনতেই হবে, তেল তোমাদের আনতেই হবে। কেন এই সব সমস্যা যে রোগগুলো বললাম এগুলো সবারই লেগে থাকে, প্রত্যেকটা মানুষ এখন শীতকাল, প্রত্যেকটা মানুষ বাচ্চাদের ঠান্ডা লেগে যাচ্ছে, হাওয়া বাতাস লাগছে, তুমি শুধু মাখিয়ে দেখো। এই তেল নিয়ে যা যা মিরাক্কেল হচ্ছে আমি ভাষায় বোঝাতে পারবো না, নিশ্চয়ই ভিডিওগুলো সব জায়গায় ছড়াচ্ছে, তারা নিশ্চয়ই জানে, ঠিক আছে? জাগ্রত প্রদীপের তেল ষোলোটা বছর কন্টিনিউ আমি টানা জ্বালিয়ে রেখে দিয়ে এসেছি।
তোমাদের জন্য, যাতে তোমাদের এই জগতের মঙ্গল হোক। জগতের মধ্যে আমিও পড়ছি, আমারও যেন মঙ্গল হয়, ঠিক আছে? জাগ্রত প্রদীপের তেল তোমরা নিয়ে যাবে, চুঁয়ে চুঁয়ে যে তেলটা পড়ছে সেই তেলটা আমাকে দিতে হচ্ছে, তাই না? তাহলে তুমি জাগ্রত প্রদীপের তেল ঢালবে, তোমার নাম করে আমি ঢালবো। মা জানতে পারছে আমার কোন সন্তান আনছে, মা জানেন। তখন মা কী করবেন যে আমার যখন তেলটা আমি ঢালবো, প্রদীপটা যে জ্বলবে, তোমার সংসারটা যেন, জীবনটা যেন প্রদীপের মতন উজ্জ্বল হয়, এই প্রার্থনাই মার কাছে আমরা করি সবসময়, ঠিক আছে? তাহলে তোমরা জাগ্রত প্রদীপের তেল আনবে। কেউ আনছে দেড়শো, কেউ আড়াইশো, কেউ পাঁচশো, কেউ এক লিটার, যে যেমন আনবে তাকে তেমন তেল দেবো। খাওয়ার জন্য তোমরা কিন্তু ভাতে নিরামিষ রান্না, মশলা মুড়িতে নিরামিষ করে খাবে। পেটের কোনো সমস্যা হচ্ছে, অনেক জায়গায় শেকড় ব্যাকড় করে দেয়, তোমরা টাকা দিয়ে তো তুলতে যেতে হয় তোমাদেরকে, ওই তেলটাই তোমরা খাবে, পেটের সমস্যা থাকে না, পেটের ব্যথা থাকে, পেটের যন্ত্রণা থাকে, এইগুলোও কিন্তু ভক্তিভাবে দিয়ে খাও, মা কিন্তু তোমাদের দেখবে সমস্যাগুলো দূর করে দেবে। তাহলে এই জায়গাটা আমি ক্লিয়ার করলাম। মায়ের মন্দির আসতে গেলে ফুল, মালা, ধূপ, ধুনো যেমন তোমার সামর্থ্য, কেউ হয়তো ধুনো পাচ্ছে না ধূপ আনছে, কেউ আবার ধূপ ধুনো মিষ্টি বা ফল মালা নিয়ে আসছে। মায়ের পুজোতে তো এগুলো লাগবেই। আলতা সিঁদুর নিয়ে আসছে, মানুষ নিয়ে আসছে, সেই আলতা সিঁদুর আমি পুজো করে আবার রিটার্ন দিয়ে দিই। এই যে সিঁদুর আলতাটা যখন মাকে চরণে মাকে পরিয়ে যখন তোমাদেরকে দেবো, সেটা তোমরা পরবে, তোমাদের সিঁদুর স্বামী অক্ষয় থাকবে, তোমাদের সংসার সুখের হবে, তাই না? তো আমার এখানে এটাই নিয়ম, মা আমাকে বলেছেন যতই ভক্ত আসুক তাদের কিন্তু গোত্র টাইটেল ধরে পুজো দিবি। আমি যাদের গোত্র টাইটেল নাও ধরি, মা জানেন যে এটা আমার কোন সন্তান এনেছে, অবশ্যই দেওয়া দরকার। হুম, তা এটা আমি ক্লিয়ার করলাম। আজকের আমি আসছি মঙ্গলা মাকে নিয়ে কিছু বলতে, তোমরা যদি কমেন্টে কিছু জানাতে চাও বলো, কমেন্টের রিপ্লাই আমি নিশ্চয়ই দেবো তোমাদেরকে।